আসসালামু আলাইকুম দর্শক, matrimonial dot com dot বিডির পক্ষ থেকে আমি অনন্যা সকলকে স্বাগত জানাচ্ছি কিশোরগঞ্জের একজন সাতাশ বছর বয়সী পাত্রীর বিয়ের প্রতিবেদনে। শুরুতেই আপনাদেরকে আমাদের এই পাত্রীর আইডি নম্বরটি জানিয়ে দিচ্ছি। পাত্রীর আইডি নম্বর হচ্ছে two double three one zero seven. আবারও বলছি, পাত্রীর আইডি নম্বর হচ্ছে two double three one zero seven. আমাদের এই পাত্রীর নাম বৃষ্টি আক্তার, তার ডাক নাম বৃষ্টি। পাত্রীর বয়স সাতাশ বছর, পাত্রীর উচ্চতা পাঁচ ফুট তিন ইঞ্চি। তিনি মুসলিম পরিবারের সন্তান। বৈবাহিক অবস্থার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি একজন ডিভোর্সি, তার আগের ঘরে একজন কন্যা সন্তান আছে। পাত্রীর রক্তের গ্রুপ ও পজিটিভ, তার গায়ের রং ফর্সা। পাত্রী এসএসসি কমপ্লিট করেছেন। বর্তমানে তিনি গাজীপুরে অবস্থান করছেন এবং গাজীপুরে একটি প্রাইভেট কোম্পানিতে জব করছেন। শখ ও আগ্রহের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি অবসর সময়ে গান শুনতে পছন্দ করেন। সালোয়ার কামিজ হচ্ছে পাত্রীর পছন্দের পোশাক এবং আমাদের এই পাত্রীর প্রিয় খাবার হচ্ছে বাঙালি যে কোনো ধরনের ঐতিহ্যবাহী খাবার। ফ্যামিলি ইনফরমেশনের ক্ষেত্রে পাত্রী বলেছেন তিনি মধ্যবিত্ত পরিবারের সন্তান। আমাদের এই পাত্রীর পরিবারে আছেন মা, বাবা এবং দুইজন ভাই। পাত্রীর সকল ভাই অবিবাহিত। পাত্রী পরিবারের সাথে এখন গাজীপুরে অবস্থান করছেন। তিনি বড় হয়েছেন গাজীপুরে, তবে আমাদের এই পাত্রীর স্থানীয় ঠিকানা হচ্ছে কিশোরগঞ্জে। আমাদের এই পাত্রী পার্টনার এক্সপেকটেশনের ক্ষেত্রে জানিয়েছেন তিনি একজন ভালো মনের মানুষকে জীবনসঙ্গী হিসেবে চাচ্ছেন। তিনি মূলত একজন নম্র, ভদ্র এবং চরিত্রবান পাত্রের সন্ধান করছেন। পাত্রের বয়স কমপক্ষে তিরিশ থেকে সর্বোচ্চ পঁয়ত্রিশ বছরের মধ্যে হতে হবে। পাত্রের উচ্চতা কমপক্ষে পাঁচ ফুট পাঁচ ইঞ্চি এর ওপরে হতে হবে। যে কোনো বৈবাহিক অবস্থা সম্পন্ন পাত্ররাই আমাদের এই পাত্রের জন্য বিয়ের প্রস্তাব করতে পারবেন। আপনাদের আগের ঘরে যদি সন্তানও থাকে সেক্ষেত্রে সন্তানকেও গ্রহণযোগ্যতা প্রদান করা হবে। পাত্রী আরও বলেছেন পাত্রকে অবশ্যই মুসলিম পরিবারের সন্তান হতে হবে এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলতে হবে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে পাত্রী বলেছেন কমপক্ষে এসএসসি কমপ্লিটেড পাত্র যারা আছেন তারাই বিয়ের প্রস্তাব করতে পারবেন। এবং পাত্রী আরও বলেছেন যে কোনো চাকরিজীবী বা ব্যবসায়ী পাত্ররাই আমাদের এই পাত্রীর জন্য বিয়ের প্রস্তাব করতে পারবেন। যে কোনো গায়ের রঙের পাত্রদের বিয়ের প্রস্তাবেই আমাদের এই পাত্রী আগ্রহী আছেন। পাত্রীর পছন্দের এলাকা হচ্ছে ঢাকা এবং কিশোরগঞ্জ, অর্থাৎ ঢাকা ও কিশোরগঞ্জের পাত্র যারা আছেন তারা যদি আমাদের এই পাত্রীর জন্য বিয়ের প্রস্তাব করেন তাহলে আপনাদের প্রস্তাবকেও সব থেকে বেশি অগ্রাধিকার প্রদান করা হবে। এবং পাশাপাশি পাত্রী আরও বলেছেন তিনি প্রবাসী প্রস্তাবেও সমানভাবে আগ্রহী আছেন। তো দর্শক, পাত্রীর প্রতিবেদন শুনে যাদের ভালো লাগছে এখনই ডাউনলোড করুন matrimonial অ্যাপস। কমেন্ট বক্সে আপনারা আমাদের অ্যাপসের লিঙ্ক পেয়ে যাবেন। অতঃপর অ্যাপসে গিয়ে আপনি সাইন আপে ক্লিক করে ক্রিয়েট অ্যান অ্যাকাউন্টের মাধ্যমে খুব সহজেই রেজিস্ট্রেশন করে ফেলুন। অতঃপর আপনার অ্যাকাউন্টের সার্চ অপশনে গিয়ে পাত্রীর আইডি নম্বর সার্চ করুন। তারপর তার প্রোফাইলের কন্ট্যাক্ট থেকে নম্বর নিয়ে সরাসরি যুক্ত হয়ে যান আমাদের এই পাত্রীর সাথে এবং আপনাদের মধ্যে যারা চাচ্ছেন আমাদের মাধ্যমে সরাসরি পাত্রীর সাথে যুক্ত হতে, তারা এখনই আমাদের পেজে দেওয়া হটলাইনে কল করুন এবং বিভিন্ন এজেন্টদের হোয়াটসঅ্যাপ নম্বর দেখতে পারবেন। সেই সকল নম্বরে হোয়াটসঅ্যাপে কল করে বা মেসেজ করেও পছন্দের পাত্র পাত্রীর সাথে যুক্ত হওয়ার প্রসেসটা জানতে পারবেন। আমি অনন্যা আজ বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো পাত্র কিংবা পাত্রীর বিয়ের প্রতিবেদনে। ততক্ষণ পর্যন্ত যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।